আজকে বানাচ্ছি চিংড়ির তেল মশলা। প্রথমেই চিংড়ি মাছে নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো মাখিয়ে ভালো করে ভেজে নেব। এবার কড়াইতে গোটা গরম মশলা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে টমেটো আর আদা কুচি দিয়ে ভালো করে মশলাটা সামান্য জল দিয়ে কষিয়ে নেব। এবার কিছুটা নারকেল ভেজে সব মশলা একসাথে পেস্ট করে নেব। আবার কিছুটা তেল গরম করে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে সামান্য নুন আর আগে থেকে করা মশলাটা দিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি আর হলুদ গুঁড়ো দিয়ে আর সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেব সব একসাথে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। ভালো করে ফুটে গেলে নামিয়ে নিয়েই গরম ভাতে পরিবেশন করুন চিংড়ি মাছের তেল মশলা।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे, उम्र का ये ताना बाना।